আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক ও ভালোবাসা বৃদ্ধির কয়েকটি সহজ উপায় সম্পর্কে। দাম্পত্য জীবন মূলত স্বামী ও স্ত্রীর পারস্পরিক ভালোবাসা, দয়া, মমতা, আস্থা ও বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত থাকে। এ বিষয়গুলো দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক স্বামী স্ত্রী এ বিষয়ে অজ্ঞতা বা অবহেলার কারণে সময়ের ব্যবধানে তারা দাম্পত্য জীবনের উষ্ণতা ও আবেদন হারিয়ে ফেলে। ফলে দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয় এবং অবশেষে ইমানি দুর্বলতা ও কুপ্রবৃত্তির তাড়না এবং শয়তানের কুমন্ত্রণায় তারা ভিন্ন পথ খোঁজা শুরু করে। ফুলবাগানের যদি যথাযথ পরিচর্যা না করা হয় তাহলে যেভাবে তাতে সজীবতা ও সৌন্দর্য বজায় থাকে না, ঠিক তেমনটি দাম্পত্য জীবনের যথাযথ পরিচর্যা না হলে সেটাও তার শান্তি ও সৌন্দর্য হারাতে থাকে। তাই অতি সংক্ষেপে এক কথায় দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি ও স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক কায়েমের বারোটি সহজ উপায় তুলে ধরলাম। তার মধ্যে নাম্বার এক হচ্ছে বাড়িতে প্রবেশ করার সময়, বাহিরে হওয়ার সময়, সফর থেকে ফিরে আসার সময় বা টেলিফোনে কথা বলার সময় সালাম বিনিময় করা ও উষ্ণ অভিনন্দন জানানো। নাম্বার দুই, উপহার বিনিময় করা, ঈদ বা যে কোনো পারিবারিক আনন্দ বা অন্য যে কোনো সময়। নাম্বার তিন, হাসি মুখে সাক্ষাৎ করা ও কথা বলা, গোমরা মুখ দেখলে ভালো মনও খারাপ হয়ে যায়। নাম্বার চার, পরস্পরের কথা মন দিয়ে শোনা এবং তাতে অনুভূতি প্রকাশ করা। নাম্বার পাঁচ, কোনো কিছু ভালো লাগলে তার প্রশংসা করা, যেমন সুন্দর পোশাক, সাজ গোজ, বিশেষ কোনো কথা, বিশেষ কোনো কাজ বা চারিত্রিক গুণ ইত্যাদি। নাম্বার ছয়, ভালোবাসার কথা মুখে প্রকাশ করা, এক্ষেত্রে বাড়িয়ে বললেও কোনো সমস্যা নেই। নাম্বার সাত, একজন রাগ করলে অপরজন চুপ থাকা, রাগ কমলে বিষয়টি নিয়ে শান্তভাবে কথা বলা, প্রয়োজনে ক্ষমা চাওয়া। নাম্বার আট, স্বামী স্ত্রী যে কেউ হঠাৎ কোনো ভুল করে ফেললে সেটাকে ক্ষমা করে দেয়া এবং বারবার সেটা তার সামনে পেশ করে তাকে বিব্রত না করা। নাম্বার নয়, পারিবারিক ভবিষ্যৎ পরিকল্পনা, সন্তান প্রতিপালন ইত্যাদি বিষয়ে দুজনে পরামর্শ করা। নাম্বার দশ, স্ত্রীর গৃহস্থলীর কাজে যথাসম্ভব সাহায্য করা। নাম্বার এগারো, অসুখ বিসুখ, মানসিক অস্থিরতা বা স্ত্রীর গর্ভধারণ ইত্যাদি ব্যক্তিগত বিষয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা প্রকাশ করা।
নাম্বার বারো, একে অপরকে সুখী করার মন মানসিকতা নিয়ে আচরণ করা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখা। স্বামী স্ত্রীর মাঝে মাঝে একে অপরকে খানা খেয়ে দেয়া, একসাথে বসে হাসি খেলা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে হাসি তামাশা ও খেলা করতেন। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।